আচ্ছা জেডি, এই বৃষ্টির দিনে তোমার সবার প্রথমে কি কথা মাথায় আসে, মানে কি মনে হয়?
বৃষ্টির দিনে অনেক পুরনো স্মৃতির কথা মনে পড়ে, যেটা হয়তো অনেক দিন আগের।
যেমন?
যেমন বলতে সেই স্কুল কলেজের দিনগুলো, সেই বন্ধু বান্ধব বা সেই কাটানো মুহূর্তগুলো।
আচ্ছা, সেই যখন স্কুল ফেরত টাইমে সবাই মানে হাঁটু অবধি জল জমতো আর সব বন্ধুরা মিলে আমরা লাফালাফি করতাম, সেই দিনের কথাগুলো।
হ্যাঁ, সেটা তো আছেই। সেই স্কুল থেকে আসার সময় জল জমে যাওয়া, জল ঘাঁটা, এই যে ব্যাপারগুলো, তারপর ছোটোবেলায় নৌকা বানিয়ে জলে ছাড়া, সত্যি খুব নস্টালজিক লাগে আর কি।
সত্যি এইসব দিনগুলোর কথা ভেবে এখনো মনে হয়, এত বড় হয়ে গেছি, মনে হয় সেই দিনগুলো ফিরে পেতে পারলে আমরা খুব মজায় থাকতাম।
সত্যিই কি সেই দিনগুলো আর ফিরে পাওয়া সম্ভব?
আর তো মনে হয় না।
সময়ের সাথে সাথে আমাদের পরিস্থিতি, তারপর আমাদের যেরকম বয়স বাড়ে, আমাদের অভিজ্ঞতাও বাড়ে। তাই সেই ছোটোবেলার জিনিসগুলো আর সেই রকমভাবে আমাদের আর ফিল হয় না, তাই নয় কি?
এটা খুবই সত্যি কথা। আমরা চাইলেও সেই জিনিসগুলো আর আগের মতন ভাবে, সেই পুরোনো দিনের ছোটোবেলাকার যে স্মৃতিগুলো, সেগুলো আমরা এখন চাইলেই আর ফেরত পেতে পারি না।
কারণ বাস্তবতাটা এমনই যে বাস্তবের সাথে লড়তে লড়তে মানুষ অনেক শক্ত হয়ে যায়, কিন্তু ছোটোবেলায় আমাদের যে ফিলটা থাকে অনেক নরম থাকে, তাই না?
ঠিকই তাই, আমি একদম সহমত।